নমস্কার বন্ধুরা, Travel Tour Bengali চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে জানাবো digha jagannath mandir সম্পর্কিত বিভিন্ন তথ্য। দীঘা জগন্নাথ মন্দিরে কিভাবে আসবেন, কখন জগন্নাথ মন্দির খোলা থাকে, সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে দীঘার জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই দীঘার জগন্নাথ মন্দির খুলে গিয়েছে। দীঘায় নবনির্মিত এই জগন্নাথ ধাম নিয়ে বঙ্গবাসীর উৎসাহের উদ্দীপনার শেষ নেই। মন্দিরের দরজা খুলে যাওয়ার পরেই কাতারে কাতারে ভক্তের ভিড় জমতে শুরু করেছে দীঘার জগন্নাথ মন্দিরে। দীঘার জগন্নাথ মন্দিরের যাবতীয় দায়িত্ব ইস্কনের হাতে তুলে দিয়েছেন রাজ্য সরকার। কলকাতা ইস্কনের সহসভাপতি রাধারমন দাস জানিয়েছেন, দীঘার জগন্নাথ ধামে ঢোকা যাবে সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত। তবে গর্ভগৃহ দুপুর 1টা থেকে 3টে অবধি সম্পূর্ণরূপে বন্ধ থাকে। জগন্নাথ ধামে মোট 7টি গেট থাকলেও প্রাথমিকভাবে 1, 2, 3 ও 6 নম্বর গেট দিয়ে পুণ্যার্থীরা ঢুকতে পারবে। প্রতিটি গেটের সামনে কাউন্টার থাকছে, সেই কাউন্টারে জুতো খুলে মন্দিরে ঢুকতে হবে পুণ্যার্থীদের। জগন্নাথ মন্দিরে জুতো, বড় ব্যাগ, হেলমেট ইত্যাদি নিয়ে যাওয়া নিষেধ রয়েছে। আপনারা বিনামূল্যে জুতো, হেলমেট ও বড় ব্যাগ নির্দিষ্ট কাউন্টারে রেখে যেতে পারবেন। দীঘা জগন্নাথ মন্দিরটি তৈরি হয়েছে দীঘা রেলওয়ে স্টেশনের পাশে। আপনারা যদি বাসে করে আসতে চান তাহলে নিউ দীঘা বাস স্টপেজে আপনাদেরকে নামতে হবে। এছাড়া আপনারা যদি ট্রেনে আসেন তাহলে অবশ্যই দীঘা রেলওয়ে স্টেশনে আপনাকে নামতে হবে। যারা হাঁটতে পারে না তাদের জন্য প্রতিটি গেটের কাছে হুইল চেয়ারের ব্যবস্থা রয়েছে। 6 নম্বর গেটের কাছে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। জগন্নাথ ধামে প্রতিদিন জগন্নাথ, বলরাম এবং দেবী সুভদ্রা সহ অন্যান্য দেবতাদের জন্য 5 ভাগ ভোগ নিবেদিত করা হয়। সকালে মিষ্টি ক্ষীর প্রদানের পাশাপাশি 7টা, 10টা, 12টা ও সন্ধ্যে 6টায় ভোগ নিবেদিত করা হয়। দুপুরে রাজভোগ নিবেদিত করা হয়। সেই সঙ্গে সাধারণ মানুষ মিষ্টি, ফল সহ অন্যান্য ভোগ নিয়েও এলেও তা প্রভুর কাছে নিবেদন করা হবে। প্রতিদিন বিকেল 4:30টার সময় মন্দিরে ধ্বজা পরিবর্তন করা হয়। দীঘা জগন্নাথ মন্দিরটি বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে, যা রাজস্থানের বংশী পাহাড় থেকে আনা হয়েছে। মূল মন্দিরের উচ্চতা 213 ফিট বা 65 মিটার, যা কলিঙ্গ আর্কিটেকচার স্টাইলে তৈরি করা হয়েছে। দীঘা জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের ভোগ খাওয়া এবং বাড়িতে নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। দীঘার জগন্নাথ মন্দিরে নির্দিষ্ট কুপন কেটে আপনারা ভোগ খেতে এবং বাড়িতে নিয়ে যেতে পারবেন। এরকম তথ্যমূলক ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই Travel Tour Bengali চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।